আছি এই পর্যন্ত, কিছু খবরাখবর রাখার চেষ্টা করি না। প্রিয় ভাই সব, তাই আজকের আমাদের নিজেদেরকে জানার, আত্মসমীক্ষা করার, নিজেদের মধ্যে বোঝাপড়া করার বিশেষভাবে দরকার এসে গেছে। একটা কথা মনে রাখবেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম বিশ্বের এক কোণ থেকে অন্য প্রান্ত, অন্য কোণ পর্যন্ত ইসলামের আলোকে পৌঁছে দিয়েছেন। তিনি তার আদর্শ, তার নম্রতা, বিনয়, তার যে ব্যবহার, চরিত্র, তাতে বিশেষ করে মানুষ মুগ্ধ হয়েছে। আজকের যুগে, সাহাবাদের যুগে তাই দেখুন, সাহাবারাও হুজুরের সিরাত অনুযায়ী তারা নম্র, বিনয় এবং একে অপরকে সম্মান দিয়ে তাদের নাম সোনার অক্ষরে ইতিহাসের পৃষ্ঠায় লেখা আছে। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন খলিফা, তার দরবারে একটা মহিলাকে নিয়ে এসেছেন আদালত করতে, বিচার করতে। মহিলা কি করেছে? মহিলা ভুল বশত হোক জেনায় লিপ্ত হয়ে গিয়েছিল। সেই মহিলার বিচার, তা বিচার কি হলো? হয়তো ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার করলেন, একে কাঁধ পর্যন্ত পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে শেষ করে দেওয়া হোক। ওই সময় তাকে নিয়ে যাবেন এমত অবস্থায় হযরতে আলী কারিমাল্লাহ ওয়াজহু এসে হাজির। তিনি বললেন, কি হয়েছে ব্যাপারটা? তিনি শুনলেন, শোনার পরে দেখছেন ওই মহিলা মানসিক ব্যাধিগ্রস্ত। সঙ্গে সঙ্গে বললেন, এরকম একটা হুকুম দিয়ে দিলেন ওমরে ফারুক, চলো। ওমরে ফারুকের কাছে এসে বললেন যে আপনি কি রায় দিয়েছেন, কি ফয়সালা করেছেন? বলে কেন? বলে এই মেয়েটা, এই মহিলাটা মানসিক বিকারগ্রস্ত, রোগাক্রান্ত, রোগগ্রস্ত, অতএব কোনো বিকারগ্রস্ত জেহেনি বিমার যদি কারো থাকে, শরীয়তের ইসলাম হুকুম তার উপরে লাগু হয় না। সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হুকুম পাল্টে নিলেন এবং সেজদায় পড়ে গেলেন, আল্লাহর কাছে তওবা করলেন। মাওলা আলীকে, হযরত আলীকে সম্বোধন করে বললেন, যদি আজকের হযরত আলী আমার পাশে না থাকতো তা আমি হালাক হয়ে যেতাম। প্রিয় ভাই সব, সেখানে বললেন না যে আমি খলিফা, আমি বাদশাহ, আমি রায় দিয়েছি তো কি হয়েছে, আমি যা রায় দিয়েছি সেটাই হবে। না, তা বললেন না, শরীয়ত ইসলামের কাছে ঝুঁকে গেলেন। তারা এত বেশি ভালোবাসতেন নিজেদের মধ্যে পরস্পরকে, তারা এভাবে নমনীয়তা দেখিয়েছে। তাই আপনাকে অনেক কথা ছিল, আর দেখতে পাচ্ছেন স্টেজে আমাদের বহু বক্তা আছে এবং পরস্পরের ফুরফুরা শরীফ থেকে, আসাম থেকে আমাদের ওলামা ইকরাম হজরতগণ তারা একের পর এক আসবেন, তাদের মুখবিস্তৃত বাণী আপনার শ্রবণ করবেন। আমি একটা শের বলে আমার বক্তব্য শেষ করছি। मिटा दो अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहे तो, दाना खक में मिलकर गुले गुलजार होता है। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে যে উপস্থিত হয়েছেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসার প্রাক্তন শাইখুল হাদিস জনাব হজরত মুফতি মাওলানা আব্দুর রউফ সাহেব। আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চে অনেক ওলামায়ে হজরত এসে উপস্থিত হয়েছেন। আমরা সবাইকে হয়তো সময় দিতে পারবো না, কিন্তু আজকের এই সুন্দর মজলিসকে সুন্দর করে সাজানোর জন্য বিভিন্ন এলাকা থেকে অনেক গুণীজন ওলামায়ে দ্বীন এসেছেন। আপনারা যারা ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে রয়েছেন, মেহেরবানি করে আপনারা আমাদের মঞ্চের সামনে বসার সুন্দর ব্যবস্থা রয়েছে, সকলে এসে বসে যান। যারা রাস্তার অন্য সাইডে রয়েছেন, অপর সাইডে, তাদেরকেও বলছি আপনারা মেহেরবানি করে বসে যান। এখনই হয়তো আসরের আজান হবে, আমরা বিলম্ব করব না। এখন আপনাদের সামনে বক্তৃতা করছেন 5 মিনিটের জন্য জনাব হযরত মাওলানা আবু আলী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান মাবুদ খালিক মালিকের দরবারে, যে রব্বুল আলামিন আমাদেরকে 18,000 মখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে, সেই মাবুদের দরবারে একটু শুকরিয়া করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে প্রিয় নবী আখির নবী সৈয়দুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনিবিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে আমার আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আরেকবার বলি আলহামদুলিল্লাহ। সে নবীর প্রতি একটু অন্তর থেকে দরুদ ও সালাম পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম সম্মানীয় ওলামায়ে হযরত ও সম্মুখে বসে থাকা জ্ঞানী গুণী সুধী বয়োজ্যেষ্ঠ আমার আব্বাজানেরা, আমার ভাইয়েরা, আজকের মহতী অনুষ্ঠানের সুদূর ফুরফুরা শরীফের পীরজাদাগণ হুজুর কেবলারা তারা আসছেন, আমাদের ওলামা স্থানীয় অনেক ওলামা তারাও আছেন, পরস্পর তারা উঠবেন, প্রত্যেকের বক্তব্য শুনবেন। আমি খুব অল্প স্বল্প সময়ের জন্য দু চারটা কথা বলার জন্য আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি। মহান আল্লাহ পাক যেন দুটো সঠিক ইসলামের খেদমতে সঠিক দু চারটে কথা মুজহাব সম্পর্কে বলার জন্য আল্লাহ আমাকে তৌফিক দান করেন। আমি আপনাদের সকলের কাছে একটু দোয়া চাই, এই নগণ্য ব্যক্তির জন্য সকলে একটু আমার জন্য দোয়া করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আসুন খুব সংক্ষেপে দু একটা কথা। মুজাদ্দিদুজ জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির শেষ জীবনের সংগঠন জমিয়ত উলামায়ে বাংলা আসাম জি, এই পক্ষ থেকে আজকের কেন হাদিস মানবো কোরআন মানবো সোজা চলে যাব। আরে হাদিস আর কোরআন মানার জন্য মুজহাব মানতে হবে, হাদিস আর কোরআন বোঝার জন্য মুজহাব মানতে হবে। আর মুজহাব মানার নির্দেশ আবার আল্লাহ পাকের তরফ থেকে, ফাস আলু আহাল যিকরি ইন কুনতুম লা তাআলামুন। কোরআন হাদিসের স্পষ্ট অস্পষ্ট যেটা বুঝতে পারবে না, আহলে জিকিরদের কথাগুলো তোমরা মেনে নাও। অতএব ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কি মানুষ ছিলেন তার কেতাব পড়তে হবে। জগৎবরণ্য বাংলার অদ্বিতীয় আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হানাফি মুযহাবের খুব বিস্তারিত কিতাবগুলো লিখে গেছেন। বাংলার মানুষ আজও ঋণী, পড়লে চোখ খুলে যাবে কেন মুযহাব মানতে হবে আর মুযহাব না মানলে কি হবে। এই মুযহাব বিদ্বেষী যারা মুযহাব মানে না তাদের কথা শুনলে অবাক হয়ে যাবে। মৌলভী সিদ্দিক হাসান, বাবর আলী, এসব মুযহাব বিদ্বেষীরা মুযহাব মানে না, অনেক আর বহুত বহুত আছে। তাদের কেতাবের দু একটা কথা বলবো, বললে বমি হয়ে যাবে, আর কি বলবো। যারা মুযহাব মানে না, মুযহাব যারা মানে না, আজও যারা মানে না, ওরা হলে ওদের গোড়া হলো আব্দুল ওয়াহাব নজদি। আর আব্দুল ওয়াহাব নজদি রসুলের একদম বিরোধী, কট্টর বিরোধী ছিল। কিতাবুত তৌহিদ লিখে গেছে, সেই কিতাবে লিখে দিয়েছে যে রসুলুল্লাহ কোনো ক্ষমতা নেই, আমাদের হাতের লাঠির একটা ক্ষমতা আছে, আমরা লাঠি দিয়ে কুকুর তাড়াই, কিন্তু আল্লাহ রসুলের ওফাতের পরে কোনো ক্ষমতা নেই উম্মতের বাঁচাবা। বলুন নাউজবিল্লাহ। তার অনুসারী মুজাব বিদ্বেষী যারা, তাদের অনুসারী আজও ভাবে মুজাবকে গালি দিচ্ছে, ইমামদের গালি দিচ্ছে, আমরা রাসুলুল্লাহকে আজ পর্যন্ত গালি দিচ্ছি। তার মীমাংস বিস্তারিত চার মুজাবের ইমাম সব বিস্তারিতভাবে লিখে গিয়েছেন। মৌলভী সিদ্দিক হাসান মুজাব বিদ্বেষী যারা যারা মুজাব মানে না, ওদের একটা ফতোয়ার কথা বলি। বলছে যে বালকের যে ছেলের মানে মুখে দাড়ি গজিয়েছে, সে অন্য স্ত্রীর স্তনের দুধ পান করতে পারবে। বলুন নাউজবিল্লাহ। আর যে বাড়িতে ছোট বাচ্চা কাজ করে, ওই বাচ্চাটা বড় হতে হতে ওই বাড়ির মহিলার দুগ্ধ পান করতে পারে। বলুন নাউজবিল্লাহ। তাদের সমাধান সব ইমাম সাহেবরা লিখে গিয়েছেন, চার ইমামের মুজহাবরা তারা লিখে গিয়েছেন। আর একটা কথা বলি, কোরআন পাকে আছে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমাল খিনজির, যে তোমরা, আল্লাহ পাক বলছেন তোমাদের মরা মরা প্রাণী, শুকরের গোস্ত আর রক্ত, এ তিনটে তোমাদের হারাম করা হলো। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমাল খিনজির, শুকরের গোস্ত হারাম করা হয়েছে। তাই বলে কি শুকরের চর্বি খাবে তারা? শুকরের হাড় কি চুষবে? কোরআন শরীফে 14 জনা নারীর বিবাহের কথা বলা হয়েছে, বিবাহ হারাম করা, 14 জনা নারীর বিবাহ করা হারাম বলা হয়েছে। তার মধ্যে নানি দাদি নেই, নানি দাদি চাচির কথা লেখা নেই বিস্তারিত নাম ভাবে। কিন্তু যারা মুজহাব বিদ্বেষী, যারা মুজহাবকে অমান্য করে, ওরা কি নানি দাদি চাচির বিয়ে করবে? করতে হবে তো ওদের। সে সমাধান ইমাম সাহেবরা দিয়ে গেছেন। চার ইমামের ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ নবী হাদিস পাকের মধ্যে বলেছেন যে দুনিয়ার 150 হিজরিতে দুনিয়ার শোভাকে আমার আল্লাহ পাক উঠিয়ে নেবেন। মুফাসসিরিন মুহাদ্দিসগণরা লিখেছেন দুনিয়ার শোভা জগতের শোভা লক্ষ্য করেছেন ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি 150 হিজরিতে হুজুর ইন্তেকাল করেন, ওফাত হন। সেই জন্য আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করে দিয়েছেন যে জগতের শোভা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, সেই মতাদর্শী আমরা বলুন সুবহানাল্লাহ। ভাই, বিস্তারিত আমার সময় শেষ করলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের হানাফি মতাদর্শের উপরে, মুযহাবের উপরে আল্লাহ আমাদের যেন দায়েম কায়েম রাখেন আর ইমান হালতে আমাদের মউত দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে অনেক বক্তা রয়েছেন। আসরের জামাত হবেই স্বরূপনগর টাউন মসজিদে 4:15। তার আগেই অল্প সময়ের জন্য আপনাদের সামনে বক্তব্য রাখছেন জনাব হযরত মুফতি মাওলানা তহিদুর রহমান সাহেব, শিক্ষক, ভবানীপুর মাদ্রাসার শিক্ষক, বক্তৃতা করছেন। তারপরে আসরের নামাজের পরেই আমরা আবার অনুষ্ঠান শুরু করব। 10 মিনিটের জন্য আমরা বিরতি রাখব। তহিদুরের বক্তৃতার পরেই আমরা আসরের নামাজের জন্য 10 মিনিট বিরতি রাখব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া বা'দা আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের সকলকে ফিকহে হানাফির অনুসারী করেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব নবীর উপরে, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি পীরজাদা মেহরাব সিদ্দিকী সাহেব আল কুরাইশি এবং অনুষ্ঠানের সঞ্চালক জনাব আলহাজ মাওলানা শফিকুল ইসলাম শাহাজি সাহেব এবং দিগর ওলামায়ে কেরাম স্টেজে উপস্থিত আছেন। আমি সকলকে সালাম জানাচ্ছি এবং সকলের কাছে দোয়া চাই আল্লাহ যেন সঠিকভাবে বলা তৌফিক দান করেন। একটা বিষয় শুরুতে আমাদের জানা দরকার, আমরা এই যে অনুষ্ঠানটা করছি এটা কারোর বিরুদ্ধে নয়, বরং সর্বপ্রথম জানা দরকার আমরা আমাদের মানুষগুলোকে বাঁচাতে চাইছি। বর্তমানে একটা জামাত তৈরি হয়েছে, একটা দল তৈরি হয়েছে, তাদের বক্তব্য হলো যে আমরা কোরআন মানব, হাদিস মানব। এই হানাফি মাযহাব জিনিসটা আবার কি? এটা যারা ইসলামকে খুব গভীরভাবে পড়িনি, আমাদের ভিতরের কিছু মানুষ, তাদের মাথায় এই জিনিস ঢোকানো হচ্ছে। ফিকে মাযহাবির যিনি প্রতিষ্ঠাতা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, এনার কোনো প্রয়োজন নেই। কেন এই আবু আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে আমরা মানব? এই কথা আমাদের মানুষদের মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এখন আমরা তার একটা উত্তর দেব যে কেন আমরা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে মানব। কথা হলো, শরিয়াতকে জানতে গেলে আমরা যদি মনে করি ইসলামের পথে চলবো, তাহলে আমাদেরকে জানতে হবে সর্বপ্রথম আল কোরআন এবং তারপরে জানতে হবে আল হাদিস। কিন্তু প্রশ্ন হলো, আমরা সাধারণ মানুষ তো কোরআনও বুঝি না, হাদিসও বুঝি না। বুঝি কি? আমরা কোরআনও পড়তে ভালো পারি না, হাদিসও বুঝতে পারি না। প্রথম নম্বর কথা হলো, কোরআনকে আমাদের কাছে যারা পৌঁছে দিয়েছেন, কোরআন যারা এক জায়গায় করেছেন, তাদেরকে আমরা বলি মুফাসসিরিন কেরাম।
হাদিসকে আমাদের কাছে যারা পৌঁছে দিয়েছেন তাদেরকে আমরা বলি মুহাদ্দিসিন। কিন্তু আমরা সাধারণ মানুষ কোরআন এবং হাদিস থেকে মসলা বার করার মতো যোগ্যতা আমাদের ভিতরে নেই, সেই জন্য আমরা কোরআন হাদিস ঠিকঠাক বুঝতে পারি না। এই কোরআন হাদিসকে খুলে ঢেলে ঠিকঠাক বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পাঠিয়েছিলেন তিনিই হচ্ছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআন হাদিস ঠিকঠাক বুঝতে পারি না, এই বুঝতে পারি না বলে বোঝানোর জন্য যে জামাতকে পাঠানো হয়েছিল, এই জামাতের নাম হলো ফুকাহায়ে কেরাম। এবং এই ফুকাহাদের মধ্যে সবচাইতে বড় ফাকিহ ছিলেন যাকে গোটা দুনিয়া সাইয়্যিদুল ফুকাহা নামে চিনেছে, তিনি হলেন ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। এখন যারা বলছে যে কোরআন বুঝবো একাই, হাদিস বুঝবো একাই, আমরা বলি কোরআন হাদিস আমরা তোমাদের কাছ থেকে বুঝবো না, বরং কোরআন হাদিস এখান থেকে আরো 1200 বছর আগে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যেভাবে আমাদেরকে শিখিয়ে গেছেন সেইভাবে আমরা কোরআন হাদিস শিখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হলো আমাদের বক্তব্য, আমরা অন্য কিছুতেই যাব না। আরো একটা কথা বলি, এনাদের কথা হচ্ছে কোরআন হাদিস শেষ কথা, কোরআন হাদিসের ভিতরে ইমাম আজমের কথা কেন মানবো? আমি একটা ছোট্ট ঘটনা বলি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উল্লেখযোগ্য সাহাবী ছিলেন, এনার নাম ছিল মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? মুআজ বিন জাবাল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনাকে ইয়ামানের গভর্নর করে একবার পাঠাচ্ছেন। ইয়ামান একটা রাজ্য ছিল, সেই রাজ্যে ইসলামের দায়িত্ব দিয়ে এই মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী পাঠাচ্ছেন। পাঠানোর সময় বিশ্বনবী মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করছেন, হে মুআজ, তুমি তো ইয়ামানে যাচ্ছ, সেখানে গিয়ে তুমি অনেক সমস্যার সম্মুখীন হবে, সেখানে আমি তো থাকবো না, সাহাবারাও থাকবে না, সেখানে যদি কোনো সমস্যায় পড়ো তুমি সেই সমস্যার সমাধান কিভাবে করবে? মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেখানে গিয়ে আমি কোনো যদি সমস্যায় পড়ি তাহলে সেই সমস্যার সমাধানের জন্য আমি সর্বপ্রথম কোরআন খুলে দেখব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা যখন বলল, বিশ্বনবী বললেন, হে মুআজ, তুমি বলো, তুমি কোরআনের ভিতরে যদি সেই সমস্যার সমাধান না পাও তাহলে তুমি সেই সমস্যার সমাধান কোথায় খুঁজবে? মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআনের ভিতরে যদি আমার সেই সমস্যার সমাধান আমি না পাই তাহলে আপনার মুখনিসৃত বর্ণিত হাদিস থেকে আমি আমার সমস্যার সমাধান খুঁজে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এর পরের বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। বিশ্বনবী বললেন, হে মুআজ, তুমি বলো, যদি কোরআন এবং হাদিসের ভিতরে তুমি তোমার সমস্যার সমাধান না পাও তাহলে তুমি কি করবে?
ও মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কথা আজও স্বর্ণাক্ষরে লেখা আছে হাদিসের কিতাবে, তিরমিজি শরীফের ভিতরে তানার সেই উক্তি আজও স্বর্ণাক্ষরে লিখিত আছে। তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআনের ভিতরে যদি আমার সমস্যার সমাধান আমি না পাই, হাদিসের ভিতরে যদি আমার সমস্যার সমাধান আমি না পাই, তাহলে কোরআন হাদিসের ভিতরে যেভাবে লেখা আছে তার থেকে বুঝে, তার থেকে হিসাব করে, তার থেকে বের করে আমি একটা মতামত বার করে তার উপরে আমল করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বিশ্বনবীর কথা অনুযায়ী বোঝা যায় কোরআন হাদিসে সবকিছু স্পষ্টভাবে থাকবে না, বা স্পষ্টভাবে থাকলেও আমরা সেটা বুঝতে পারবো না। সেই জন্য মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি নিজে থেকে সেটা আগে বুঝবো, বুঝে তার ভিতর থেকে একটা মতামত বার করব, বলে তারপরে সর্বসাধারণের কাছে সেই মতামতটা পৌঁছে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে স্বয়ং কিয়াসের কথা ওলামারা যে কোরআন হাদিস বুঝে আমাদের কাছে পৌঁছে দেবে, এ কথাটা হাদিস থেকে প্রমাণিত। এবং সে শব্দ হলো আজে তাহি, আরবি শব্দ আজে তাহিদু রাই। আমি এখনো বলে দিচ্ছি, কেউ যদি এই বক্তব্য, আমার বক্তব্য শুনে আমার সামনে চ্যালেঞ্জ করে দাঁড়াতে পারে, আমি তার সামনে প্রমাণ করে দিতে পারি এই হাদিস। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা শব্দ বলেছিলেন আজ তাহিদু রাই, যে আমি আমার রায় দ্বারা কোরআন হাদিস থেকে বসবো এবং সেই তা থেকে বুঝে উত্তর দেব। এবং তার পরের শব্দটা শুনি, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দ শুনে সঙ্গে সঙ্গে বলেছিলেন আলহামদুলিল্লাহ।